নিজে অপরাধ করে সাজা পেলে মনকে বুঝ দেওয়া যায় যে না, আমি অপরাধ করছি, আমি সাজা পাইছি। কিন্তু আমার আপনার অপরাধে যদি অন্য কেউ সাজা পায়, কষ্ট পায়, এটা কিন্তু সহজে নিজেকে মাফ করা যায়। আমার একজন বোন যদি বেপর্দা চলে, এই একজন বোনের কারণে আমার বোনের বাবা হাসরের ময়দানে লজ্জিত হবে, বোনের ভাই হাসরের ময়দানে লজ্জিত হবে, বোনের স্বামী হাসরের ময়দানে লজ্জিত হবে, বোনের সন্তান হাসরের ময়দানে লজ্জিত হবে। একজনের অমান্যের কারণে চারজন আসামি হয়ে বেঁচে যাবে। আমি আমার বোনদের উদ্দেশ্যে শ্রদ্ধা ভালোবাসা সর্বোচ্চ রেখে বলতে চাই, নিজেকে একবার প্রশ্ন করেন, আপনার কারণে যদি আপনার বাবা, আপনার ভাই, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ভালোবাসার প্রিয় মানুষগুলা হাসরের ময়দানে প্রশ্নের সম্মুখীন হয়, লাঞ্ছিত হয়, আযাবে কষ্ট পায়, অপমানিত হয়, এই বিষয়টা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি পর্দা করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যখন চিন্তা করবেন আমার কারণে ওনারা আটকায় যাবে, আল্লাহর হুকুম আমাকে মানতে হবে, নিজেও বাঁচতে হবে, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে পর্দা করার রাস্তা সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বান্দা অন্তর থেকে নিয়ত করতে দেরি, আল্লাহ তাআলা সাহায্য করার জন্য প্রস্তুতি নিতে দেরি করে না। এখানে অনেক ছেলে এমন আছে, এক সময় ফজরের নামাজ উঠতে পারতো না, এখন আল্লাহর রহমতে মোটামুটি টাইমে টাইমে ফজরের নামাজ উঠে যেতে পারে। আছে কি না একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এক সময় অ্যালার্ম দিয়ে উঠতে পারে নাই, এখন আল্লাহর রহমতে চেষ্টা করার কারণে সাত দিনে সাত দিন না পারুক, একদিন হলো। জীবনে তাহাজ্জুদ পড়েছেন, একদিন হলো, এরকম মানুষ এখানে। নিয়ত করলেই আল্লাহ পাক বরকত দিবেন, এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ তাআলা আমাদের খেদমত কবুল করুক, আমিন। বান্দাকে নিজেকে পরিশুদ্ধ করার জন্য যেই সবগুলা মাধ্যম, তার মধ্যে অন্যতম একটা মাধ্যমের নাম নামাজ। নামাজ কি, নামাজ কেমন দরকার সেটা আমরা সবাই জানি। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আজকে শুধু একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। নামাজ হচ্ছে এমন একটা মাধ্যম, এমন একটা ইবাদত যেটা বান্দা এবং রবের মাঝখানে প্রেমের সেতু। আপনার এবং আপনার রবের মাঝখানে প্রেমের সেতু বন্ধন, এটার নাম নামাজ। নামাজ হচ্ছে সেই একটা পরিস্থিতি যেখানে গেলেই আপনি রবের সাথে কথা বলতে পারবেন, রব আপনার সাথে কথা বলবে।
নামাজ হচ্ছে আল্লাহর কাছে পাঠানো উপহারের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ একটা উপহারের মাধ্যম। সুবহানাল্লাহ। নামাজ হচ্ছে শারীরিক, মানসিক, রুহানি তিনোটার সমন্বয়ের শক্তির একটা প্রধান মাধ্যম নামাজ। নামাজ হচ্ছে চিন্তাকে পরিশুদ্ধ করার একটা মাধ্যম। নামাজ হচ্ছে ভিতরকে নরম করার একটা মাধ্যম। সুবহানাল্লাহ। নামাজ হচ্ছে নিজের ভিতরে স্থিরতা, ধৈর্য আনার একটা সহজ মাধ্যম। নামাজ হচ্ছে রবের দরবারে নিজেকে কিভাবে বিলীন করে দিতে হয়, অহংকার কিভাবে মাটির সাথে মিশাই দিতে হয়, সেটা দেখানোর একটা সহজ মাধ্যম। সুবহানাল্লাহ। এক কথায় বলি, নামাজ হচ্ছে নিজেকে রবের প্রিয় বান্দা বানানোর একটা মাধ্যম, যেটা বান্দা পড়লে রব খুশি হয়, উম্মত পড়লে নবী খুশি হয়। আর একটু জোরে বলি, মনে রাখবেন, নামাজের সাথে বন্ধুত্ব রাখা কঠিন কিছু নয়, আপনার ইচ্ছা শক্তিই যথেষ্ট। অনেক ভাইয়েরা আছেন চাকরিতে, যেখানে চাকরি করে মন চায় নামাজ পড়তে, কিন্তু মালিকের সুযোগ দেয় না, অফিসারের সুযোগ দেয় না, অফিসারের সুযোগ দেয় না। উনি যে নামাজ পড়তে না পারার জন্য যে কষ্ট অনুভব করছেন, বিশ্বাস করেন ভাই, ওই কষ্ট অনুভব হওয়ার কারণে আল্লাহ তাআলা ওনাকে সে সওয়াব দান করবেন। আমরা উম্মতে মুহাম্মাদি, অন্যরা যেটা কল্পনা করে পৌঁছাতে পারে নাই, আপনি আমি এক রাতে সেটা রবের দয়ায় সেখানে পৌঁছাই যাচ্ছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। অন্য নবীর উম্মতেরা ছয় সাত মাস পরিশ্রম করে যা কামাতো, আপনি আমি মা বাবার চেহারার দিকে এক নজর মায়ার নজরে তাকাইলে সেই মকবুল হজের সওয়াব আল্লাহ দান করে দিচ্ছে। অন্যরা একশো বার ডাক দিলে রব উত্তর দেয় নাই, কিন্তু আপনার ব্যাপার আল্লাহ পাক বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুমি ডাকতে দেরি হবে, আমিও রবের উত্তর দিতে দেরি হবে না। আপনার ব্যাপারে রব বলছেন বান্দারে তুই যত চাইতে থাকবি আমি রব তত খুশি হতে থাকবো, তুই চাওয়া বন্ধ করিস না, আমিও দেওয়া বন্ধ করব না। আপনি সেই খায়রে উম্মত, আপনি আশরাফুল মখলুকাত, আপনি আল্লাহ আমাদেরকে না চাইতে সবকিছু দিয়েছেন। এবার শুধু আমাদের একটু ধৈর্য, সহ্য, শুকরিয়া, আদব, মোহাব্বত দিয়ে নিজের ভিতরটাকে একটু পরিশুদ্ধ করার পালা।
আমরা কি চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? একটু জোরে বলি, আমরা কি নবীর প্রিয় উম্মত হয়ে কবরে যাওয়ার চেষ্টা করতে পারি? আমি কাউকে বলছি না আমরা করতে হবে, করতে আমরা কেউ পারি না, পারবো না। বলেন না রে ভাইয়া, আমরা তো এমন মানুষ সোজা রাস্তায় অফিস লাগাই ভরে যাই, অস্বীকার তো কেউ করতে পারবো না। একদম ওই কি জানে বলে শুকনা জায়গায় আচার খাই, সিডেঙ্গে হতা হতে ফুয়ানা জায়গাতে আচার খাই। কথা বলেন, কথা বলেন। আমরা চোখ থাকতেও দেখি না, আমরা কান থাকতেও শুনি না, আমরা সত্যি বলতে হাঁটতেও জানি না, আমরা আসলে বলতেও জানি না। আমরা কথা বলা শিখছি, ভাষাটা শিখছি, কিন্তু কথা বলার ধরন এখনো পর্যন্ত আমরা কেউ ভালো করে শিখতে পারি না। কোন জায়গায় আওয়াজ বড় করতে হবে, কোন জায়গায় ছোট করতে হবে, কোন শব্দ কিভাবে ডেলিভারি করতে হবে, আমরা এখনো শিখতে পারি না। একটা কথা মনে রাখবেন, আমি সবার উদ্দেশ্যে বলি, নবী রহমতুল্লিল আলামিন যে দুইটা জিনিস হেফাজতের কথা বলেছেন, তার মধ্যে একটা হচ্ছে জবান। হাসরের ময়দানে বেশিরভাগ মানুষ আটকায় যাবে যে দুইটা কারণে, তার মধ্যে একটা হচ্ছে জবান। বেশিরভাগ নেক আমল নষ্ট হয় জবানের অপব্যবহারের কারণে, বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয় জবানের অপব্যবহারের কারণে। আমি অনুরোধ সাথে বলবো, কিছু শব্দ, কিছু বাক্য আর উপস্থাপনের উপর নির্ভর করে পরবর্তী সিচুয়েশন কেমন হবে, কতটুক যাবে। আমরা যদি কথা বলার সময় একটু মেপে মেপে কথা বলি, স্থির হয়ে কথা বলি, আমাদের অনেক কঠিন পরিবেশও সহজ হয়ে যাবে। শুধু একটু খেয়াল করবেন, শব্দ, শব্দের উচ্চারণ, শব্দের বলার ধরন, এই ধরনটার সাথেই অনেক কিছু নির্ভর করে। আমরা যদি ধরনটা ধরনটা যদি একটু নর্মাল রাখতে পারি, শব্দগুলাকে যদি একটু হাসি মুখে বলতে পারি, তাহলে ধৈর্যকেও সাথে নিলাম, সহ্যকেও করলাম, আবার সুন্দর কথা বলার কারণে আল্লাহ থেকে উপহারও পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন হাজার কটু কথার বিপক্ষে মুচকি হেসে সুন্দর কথা উপহার দিতেন। দুশমনও একসময় সে নবীর প্রশংসা করতে বাধ্য হয়ে আলামিন উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতের আওয়াজে। তো এটার জন্য স্থির হওয়ার দরকার আছে না নাই? ওলামায়ে কেরামের জবানে হাজারবার শুনেছেন, শুধু মনে করিয়ে দেওয়ার জন্য বলি, আল্লাহর সমস্ত নিয়ামত যে দুইটা দরজা, তার মধ্যে একটা দরজা হচ্ছে ধৈর্য। যে ধৈর্যের দরজা দিয়ে নিয়ামত নিতে হয়। ধৈর্য ধরার ইচ্ছা সবার আছে না নাই? রোগ থেকে বাঁচার জন্য ধৈর্য ধরার দরকার, স্ট্রোক থেকে বাঁচার জন্য ধৈর্য ধরার দরকার, সম্পর্ক সুন্দর রাখার জন্য ধৈর্য ধরার দরকার, ব্যবসায় লাভ আনার জন্য ধৈর্য ধরার দরকার, পরীক্ষায় পাশ করার জন্য ধৈর্য ধরার দরকার, এবাদত ভালো করে করার জন্য ধৈর্য ধরার দরকার, সংসার টিকায় রাখার জন্য ধৈর্য ধরার দরকার, সর্বকাজে ধৈর্য ধরার দরকার। আর ধৈর্যের মেইন বেস হচ্ছে স্থির হওয়া।
আপনি আমি যদি স্থির হওয়ার প্র্যাকটিস করি তাহলে ধৈর্য আল্লাহ অটোমেটিক আমাদেরকে দান করবে। আর ধৈর্য ধরাটা যদি রবের পছন্দ হয় তাহলে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন আপনার জন্য হয়ে যাবে। স্থির হব কিভাবে? আমি ছোট্ট মানুষ হিসেবে আমার প্রেমিক ভাইদের জন্য, আমার ভালোবাসার মানুষদের জন্য ছোট্ট একটা অনুরোধ করব। দৈনন্দিন সচরাচর নর্মাল কাজ দিয়ে আপনাকে আমাকে স্থিরতার প্র্যাকটিস করতে হবে। যেমন অন্য রুমে কিছু একটা ঘটতেছে, আপনার মন চাচ্ছে যাইয়া দেখতে, আপনি ইচ্ছা করে যাবেন না, অপেক্ষা করবেন। আগে যদি এক মিনিটে যাইতেন, এখন যাবেন পাঁচ মিনিট পরে। আপনার মন চাচ্ছে এখনই ঠান্ডা পানি খাবেন, দুইটা মিনিট খাবেন না, দুইটা মিনিট পরে খান। তাড়াহুড়া করে খাবেন না, এক ডুক এক ডুক করে খান। স্থিরতা বাড়বে, ধৈর্য বাড়বে। আর একটু জোরে বলেন। কোন একটা নোটিফিকেশন এসেছে কলের মধ্যে, মোবাইলের মধ্যে, মন চাচ্ছে এখন দেখি, আপনি বলবেন যে দুই মিনিট পরে দেখব। স্থিরতা বাড়বে, ধৈর্য বাড়বে। এই ছোট্ট ছোট্ট কাজ দিয়ে যদি আপনি আমি স্থিরতা ধৈর্যের প্র্যাকটিস করতে পারি, তাহলে বড় বড় জীবনের সিদ্ধান্তের মধ্যে এই ধৈর্যের কাজগুলো কাজে লাগবে। সত্যি করে একটা কথা বলেন, বেশিরভাগ মানুষ রাগ করে, অভিমান করে যে সিদ্ধান্ত এই পর্যন্ত নিয়েছে, কোনোটার মধ্যে লাভ হয়েছে? লস ছাড়া কোনো লাভ। বেশিরভাগ সংসার ভেঙে গেছে রাগের কারণে, অভিমানের কারণে। বাপ চাচার ভিতর জামিলা আছে? শুনি নাই। ভাই ভাইয়ের মধ্যে জামিলা, মামলা মামলা, দোনো ভাইয়ে যাওয়া আসা আদালতে, সাদা কালো দাড়ি সাদা হওয়ার পথে, এক মায়ের পেটের ভাই কেউ কারো চেহারা দেখে না, মামলা চলতেই আছে। লাভের লাভ কি হলো? কোনো লাভ। কিন্তু আপনি যদি বলেন যে যা আল্লাহর খুশির জন্য আমি হকের ওপর থাকার পরও তোকে ছাড় দিয়ে দিলাম, নবী বলে যে ঝগড়া না হওয়ার জন্য হকে থাকার পরও মাফ করে দেয়, ছেড়ে দেয়, আমি নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন তোমার সাথে ওয়াদা করলাম, রব থেকে একটা জান্নাত তোমাকে আমি নিয়ে দেবো জান্নাতে বলে। জান্নাতে যেটা ছোট্ট রুম হবে সেটা পৃথিবী সমান দশটার চাইতে বড়। দশটা পৃথিবী এক জায়গায় করলে যত আকার ধারণ করবে, জান্নাতের সবচেয়ে ছোট্ট রুমটা হবে এর চাইতে বড়। তা আপনার আমার জন্য তো পরকাল। দুনিয়ার নিয়ম কি জানেন? আপনি ঘাম ঝরাবেন, খাবে অন্যরা সে টাকা। আপনি ঘর বানাবেন, থাকবে অন্যরা। আপনার জন্য কিছু নাই। আমার মা বোন রান্না করছে, অনেক সময় দেখবেন ওনাদের রান্না ওনারাও খাইতে পারে না, মানুষকে শেষ করে ফেলে, ওনারা শেষ পর্যন্ত রাত্রে একটু পানি খেয়ে ঘুমায়। এটা দুনিয়া, চিরস্থায়ী সুখ শান্তি দুনিয়াতে আশা করার মতো বোকামি আর কিছুই নেই। সেজন্য মুমিনরা, বুদ্ধিমানরা, কাদ আফলাহা মান যাক্কাহা, ওই মুমিনরা নিজেদেরকে পবিত্র করে চিরস্থায়ী জীবনের সাথে বন্ধুত্ব রাখে। দুনিয়ার ক্ষণস্থায়ী না পেলেও আফসোস করে। ওনারা দুনিয়াতে বলে, আসার সময় তো আমি নিজে হাতে কিছু আনিই নেই, যা পেয়েছি সব আল্লাহ দয়া করে দান করেছে, সুতরাং আমার অর্জনও কিছু নাই, হারানোরও কোনো ভয় নেই, সব আল্লাহর দয়া, আমার কাজ শুধু শুকরিয়া করা, না পাইলে ধৈর্য ধরা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। আর একটু জোরে। অত্র এলাকায় এমন কোন ভাই বোন যদি আমার আওয়াজ শুনে থাকেন, আল্লাহ, বড় যদি থাকেন ছোটকে মাফ করে দেন, ছোট যদি থাকেন বড়কে একটু জড়ায় ধরে ক্ষমা চেয়ে নেন। কারণ এই নিঃশ্বাসের বিন্দু পরিমাণ বিশ্বাস, আর মরে গেলে ওই মাপ চাওয়া চাওয়ার সুযোগ, বলেন না মাপ চাওয়া চাওয়ার সুযোগ। আচ্ছা, আপনারা দুই ভাই দেখা করেন না, ভালো লাগে না, যেহেতু দূরে থাকেন ভালো, কাছে থাকলে যদি ঝগড়া হয়, কিন্তু মিলটা হয়ে যান। মিল হওয়ার পরে দুইজনের নাম্বার ব্লক করে দেন, সমস্যা নাই। অন্তত খাজনার চাইতে আর বাজনা বাড়বে, এদিকে পরকাল আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। আমরা কত বোকা জানেন, আমরা দুই মিনিটে জিততে চাই, ওদিকে দুই হাজার বছর হেরে যায়। একটু জোরে বলেন না। আচ্ছা, ইফতারের সময় যখন খাবার সামনে থাকে, ছোট বাচ্চা দেখবেন বারবার শুধু ছোট বাচ্চারা ইফতার সামনে নিলে কি করে, পানি নিয়ে কতক্ষণ, তখন মারা কি বলে, মারা তখন কি বলে, অফুতিয়ে এখন আজান দিব, আর দু মিনিট, আর দু মিনিট, আর দু মিনিট। শেষ পর্যন্ত বাচ্চা বলে, আমা দু মিনিট দিবে, শেষ কানর। এই অপেক্ষাটা করার কারণেই শরবত খাওয়ার মজাটা আপনি পাচ্ছেন। না হয় আপনি শুধু রমজান মাসে শরবত খান না, ঠান্ডা পানি আপনি রমজান ছাড়াও খান, কিন্তু রমজান মাসে খাওয়ার যে মজাটা পান সেটা অন্য মাসে ওই কোল্ড ড্রিঙ্কস খাইলেও লাগে না। মুসলমানদেরকে আল্লাহ তাআলা বেশি নিয়ামত দিতে চায়, সেজন্য একটু কষ্ট ধৈর্যের পরীক্ষায় ফেলে। আর নবী বলে, হে আমার উম্মতেরা, ধৈর্যের জন্য প্রস্তুত থাকো, যত সইবা তত পাইবা। সুবহানাল্লাহ। বোকারা দুনিয়াতে পায়, পরকালে হারায়। বুদ্ধিমানরা পরকালে পাওয়ার জন্য কাজ করে। আল্লাহ তাআলা ফিদ দুনিয়া হাসানাতাও বলে দুনিয়াতেও দান করে দেয়। অনেক সময় এই একজনের কর্মের নিয়ামত আল্লাহ তাআলা ওনাকে দেয়, ওনার পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েকে দেয়, নাতি নাতনিকে দেয়, বংশধরকে পর্যন্ত দিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? আমার অনেক ভাইয়েরা আছেন মোবাইলে গেমস খেলে, আমি শুধু এতটুকু বলবো, আপনি গেমস খেলেন, গেমসে যেন আপনারা না খেলে, কারণ মোবাইলটা আপনি কিনছেন, মোবাইল আপনারা কিনে নাই। আপনি না মোবাইল চালাবেন, মোবাইলে কেন না আপনারা চালাবে? আপনি কিভাবে মোবাইল চালাবেন, মোবাইল কিভাবে আপনাকে চালায়? আপনি যদি দেখেন আপনার রবের ডাক মিস হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণে, তাহলে বুঝবেন মোবাইল আপনাকে চালাচ্ছে। আমি কি বুঝাতে পারছি কথা? মোবাইলের ডাক দামি নাকি মা বাবার ডাক দামি? আপনার মোবাইলে যদি আপনাকে মা বাবার ডাকে সাড়া দিতে না দেয়, তাহলে আপনি বুঝবেন আপনি মোবাইল চালাচ্ছেন না, মোবাইল আপনাকে চালাচ্ছে। যদি এরকম সিচুয়েশন হয় তাহলে আপনাকে একটু ব্রেক দেওয়ার দরকার, মোবাইলের কোমর ভাঙার দরকার। তো মোবাইলের কোমর ভাঙলে তো আপনার লস হয়ে যাবে বিশ হাজার টাকা। এই ভাঙা মানে সে ভাঙা না যে ভাঙাটা বোঝা যাচ্ছে, এই ভাঙা মানে সে ভাঙা যে ভাঙাটা আপনার মনের মধ্যে মোবাইলের প্রেম স্থান পেয়েছে, ওই প্রেমটাকে একটু ভাঙার দরকার। বলে না, প্রেম ভাঙার দরকার। যখনই মিম্বর থেকে আওয়াজ আসবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দিল ছুটে যেতে হবে। আপনার আমার কাজ হচ্ছে রবের ডাকে দুনিয়াতে সাড়া দেওয়া। রব আমাদের জন্য দুনিয়া এবং আখেরাতে সাড়া দেবে। একটু জোরে বলি, আরো জোরে। চেষ্টা করলে পারবো বলে বিশ্বাস যাদের হয় তারা একটু ডান হাত তুলে দেখেন। চেষ্টা করলে পারবো যাদের বিশ্বাস হয়, পারবো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, ইমানি গর্জন দিয়ে বলতে হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজকে থেকে ইনশাল্লাহ চেষ্টা করব। বলেন চেষ্টা, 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 চেষ্টা। সাহায্য করবেন কে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ তাআলা সৃষ্টিতে আপনার আমার নবী আমাদের নবীকে এমন ভাবে সজ্জিত করেছেন, চরিত্রের জগতে আপনার আমার নবী সবার উপরে, সৃষ্টিতে সৌন্দর্যের ভিতরে আপনার আমার নবীর কোনো তুলনা হয় না। লাম ইয়াতি নাযীরু কাফি নাযারিন, আপনার আমার নবীর কোনো মেসাল হয় না। সর্বগুণে আল্লাহ তাআলা সৃষ্টি জগতে সবার উপরে আপনার আমার নবীকে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তুলনা করার মতো তুলনা বলেন না, তুলনা করার মতো তুলনা। আর সিটেঙ্গ একটা হতা আছে ওয়া তুলনা যদি নুমিলে আর আই একটা হতা হয় হাল্ল হাল্ল তুলনা কর তুই মাতো না। আচ্ছা আই আর বাই কলর একখানা ফুটবল খেলার মারত লই যায় একখানা আই এক মিকে ব্রাজিলেরও রাখনি, ওনারা বিরোধী দল হারা নিবেন আ হইতেন না, ওনারা হন না কেন জোর হন না, আর কেন জোর হন না, ইয়া প্রতিদ্বন্দ্বী বিল্ল অন্য করিব না। ইয়া আই অনারা ইন্দি ব্রাজিল নি আইন দি নেপাল আইনি দর্শকের টিকিট হওয়ান বেচছি, স্টেডিয়াম ফুল কি না ফুল হই না, ফ্রি টিকিট দিল ইঙ্গি গেলা যায় তো ইঙ্গি গেলা টক্করওয়ালা ফইলে খেলা জমে ও মাতো না বাজি জ্ঞানী লো জ্ঞানী বাজিলে এন্ডে তুমি কিছু বাইর হয় ওকে জ্ঞানী লো আন্নান মূর্খ বইলে বা করি শয়তান ছাড়া কোনো উপায় আছে না। এতালে ডাক্তার বেগুন ডাক্তার, কিন্তু ডাক্তারের যাইলে দেবেন ডাক্তারের নাম নিচে বিশেষজ্ঞ হিসেবে লেখা আছে, এবার হার্টের ডাক্তার, এবার ডায়াবেটিসের ডাক্তার, এবার কোলেস্টেরল ডাক্তার, এবার ব্রেনের ডাক্তার, এবার আড্ডির ডাক্তার, আলাদা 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 একসত্তর ডাক্তারের একসত্তর কোয়ালিটি। তো বেগুনে মিলিয়ে দেয় একখান হসপিটাল। আন নবিয়ল দি এহালাই একখান হসপিটাল এহালাই। সুবহানাল্লাহ। হল বেগ রোগের কি অপারেশন হয় না, কিছু কিছু ওষুধ দিয়ে হয়। আর ভাই কল কেন খেয়াল করছেন, আর হনো ডাক্তার ভাই কল তাই লেবা যে আর কেন দোয়া করে নাই তো ডাক্তার ন এনে আর কেন বদ অভ্যাস আছে যে উকিল ফাইলে ডাক্তার ফাইলে এখানে গুতই ওবা ইং কিল্লে হ না, ওবা ইং কিল্লে হ না, জানিবের আগ্রহ আর কি আল্লাহ আর ডাক্তার ন বানায় কেন কিছু বস সমত ওষুধ দেয় না, ওষুধ দিবার আগে বয়স ফুসর করে না, মাথো না ভাই ডাক্তারের প্রেসক্রিপশন লেগে থাকে নামটা ও তোমার বয়স শত ফুসর করে না, কিয়া বয়স হল ওষুধের এমজিল্ল সম্পর্ক। যদি অনেক নিজের বয়স সময় দন, বয়স অনচলত চল্লিশ অন হইতে না এই মাত্র সতেরো বছর, ওষুধ দিবে দিলে ফেরত যাইব না না যাইব, আমার হাম কিচ্ছু হবো না। এক সময় পাঁচশো নাফা হাইলে হয়ে যেত গুই, এখন নাফা ওয়ান হাইলেও জন্ম হবে বাবাজ দি হন আবাজ হয় না, আই অবাস্তব হইন না বাস্তব। এখন নাফা ওয়ান হতো এক হাজার, আগে পাঁচশো খবর করি ফেলাইতো হন আর ওয়ান হলে গা ফাড়ি গাম বাইর হইতো, এখন এক হাজার হাইলো কিয়া আর আর শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতার এমিনিট হমিগি, ক্ষমতা হমিগি। আর ভাই কেন খেয়াল করবেন, প্রথমে ওষুধ দিব, যেই ওষুধ দিব দোকান নেবো তো গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের ওষুধ গুডু কই দে দেয় না বাজি। আচ্ছা যদি ওষুধে হাম নয়, আগে বুঝাইতে পারি না বাজি? হ্যাঁ, অপারেশন করিবার আগে ইনস্থিতিয়া দেয়, ইনস্থিতিয়ার ডাক্তার আলাদা, ইন যেতে আনয় ডাক্তার গই মারে দিও হামইতো নু মেরুদণ্ডত মারম পরে হদ্দুত দিলে বেউ স্বতন্ত্র এবং ঠিক হয়, ঠিক আছে না? তো চোখের অপারেশন হইলে সম্পর্কে দুই তিন সপ্তাহ এক মাস পর্যন্ত বেড রেস্ট দেয় না নদে। সাহাবাগ চোখ খুলি পড়ি গি নয় নুনি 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 একবার ফুল বলিম আরো জোর হন করতে করতে চোখ তলোয়ার লাগি খুলি পড়ি গি। তাহলে কুলনের ব্যথা তো আছে, কিন্তু ইসলামল্লাই এন জোশত আছে দে ব্যথার খবরও নাই। সুবহানাল্লাহ জোর হন না। এতাল্লা সাহেবে বেশি খুশি তাইলেও কষ্ট অনুভব নয়। ছোটবেলা মিদি মুসলমানি গড়াই না ওনারা, গড়াইবার সময় আজম্মে ছিল না, এত এখন তো আজম্মে নাই, এত আসলে কি আজম্মে হত দইলে হতা হইতো দাদা কল মাতে, ঠিক আছে না? ইয়ার ডাক্তার কল ইঞ্জেকশন মারে না না মারে, বিভিন্ন হতা হয় না না হয়, ইয়া হতা হইলে মনোযোগী কেতাইলে হাডিল আর হবর নাই, ঠিক না বে ঠিক? সাহাবায়ে কেরাম ময়দানত গেলে মানুষ হিসেবে যত দুর্বল যেত কই এত নবী চেহারান মুবারক মিকে চাইতো, ওই চেহারা মুবারক মিকে চাইয়েরা হতে জান ফানা করে দিম দে, জান ফানা করে দিম দে, করতে দে প্রতিযোগিতা করতে হন আগে হারে জান দিতে রে শহীদ যেতে। তো চোখ মোবারক যাতে কুলি পড়ি গি ইবে চকি বেড়ে তো আই লই যাইজি ওয়াসি ডেঙ্গে মানুষ কেন বুঝি বুঝি হনা ইবে পরিষ্কার করি চলে, যদি বে লইয়ে রে ডাইনো নজার বামো নজার রসুল মিকে দুধ দের। একজন সাহাবা হয়তো হন্ডে যাইতে লাগবে, হয়তো রসুলের দরবার হয়তো করবে, হয়তো তোমার ঘর আই আয়। তো চকি বে লইয়ে রসুল হাসে কি ইয়া রসুল আল্লাহ আর নবী হয়তো বা কিনলে সুদাইবে কি হয়তো ইয়া রসুল আল্লাহ চকুলি ভরি গিয়ে দি তুই হয়তো চোখ সারা কেন গুজু আর নবী হয়তো বা ডাক্তার হাসে যাও তুই ফর গুজু আগে যাও ইমার্জেন্সি যাও অপারেশন করিয়ে আইও। সাহাবাও জানে চিকিৎসা হন্ডে গেলে হয়। আর একখানা মহাব্বতের আওয়াজে আর নবী মুসকি আসিয়ে রে চোখ লইয়ে রে চকুর ফিসুদি তুতু মোবারক লাগাই দি, তুতু মোবারক লাগাই দিয়ে রে আন নবী চকি বেড়ে লাগাই দি। সাহাবা হত দে এই চোখে আগে যে দূর দেখতাম এখন ইয়াত তো আল্লাহর রহমত আরো বেশি দেখি বেশি দেখি। এক সাহাবা এসে ইয়া রাসূলুল্লাহ আজ করজুম তলোয়ার নাই।
শত্রু মারি বেললে তলোয়ারের দরকার আছে না? অনরে যদি কেউ তলোয়ার দিয়ে আঘাত দেয় আরেকজন অনন্ত তলোয়ার দরকার আছে না? ইবে তলোয়ার লইছি অনরে মারি বেললাই অনেক গাছ লই যাইলেও না, বাস লই যাইলেও না, অনর বাসিতে আঘাত করতে পারিও মারি থাকতো না, কিন্তু ইতে ফোঁস মারলে তো অনশেষ। আল্লাহ রসুল হাসাই শিয়া রসুল আল্লাহ আমি যদি তলোয়ার আর নবী কেন করছি এখান হাজুরের গাছ, হাজুরের ডাইলেরি হাজুরের ডাইলান লইয়ে দি কি হাজুর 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 গিয়ে আছে রে ডাইলে রে ইবে হাজুরের ডাল দে নবীও দেহের সাহাবাও দেহের। হাজুরের ডাল দি বাড়ি দন যাইব মারন যাইতো নো, বাইলে ব্যথা পাইব কিন্তু মৃত্যু নো। ইয়ান বেগুনে জানে নবীও দিয়ে সাহাবাও লই ফেলি, ইবেন নাম ইমান। I I নবুজির আর কেন জোর হন না, নবীও দিয়ে সাহাবাও লই জগতে দেহের দে গাছর লাডি জেট ময়দানত কি ইয়েন দুনিয়ার বানানো তলোয়ার তো আরো বেশি দাঁড়ো কি এই ইমান লইলে লাভই এন দে। মুসলমানের লাভ ফুন্দি অথবা দাঁড়া নফার কিনলে হত্যার নি আর ইমান দুর্বল। আবার যে আর একখান জিনিস হল সিবিলে ফানি I and আল্লাহর কুদরত দরকার আছে না? হন না, আল্লাহর কুদরত দরকার আছে না? জগত ফানি নাই অন ইমান রাইবেন দা আর আল্লাহ চাইলে দিতে পারিব, তুই আল্লাহ দিব দে। আল্লাহ সহজ সাম পছন্দ নকরে, জিয়ান মানুষের বিবেকের ক্ষমতার বাইরে আল্লাহ গটা নাই গটাই রে পছন্দ করে তো সুবহান। আর কেন জোর হন না সুবহান। বস সময় বলছো নতুন বাচ্চা নয়, ডাক্তারও হদে বাচ্চা নহবো, হঠাৎ করে বাচ্চা হয়েছে কি আল্লাহ ইল্লে জিনিস ঘরে দেখিলেই বান্দার ইমান পরীক্ষা করে দেয়। আয় আয় যে আল্লাহ দিতে জুম আর বান্দার বিশ্বাস আছে না নাই, আয় আয় আল্লাহ ইয়ান সাইড দি ডর করে হন না সুবহান। বলে ইসলাম মাননের দরকার কেন জোর হন না? ইসলাম মাননের দরকার।